একটা ব্রিডিং সিজন শেষ মানেই হচ্ছে পরবর্তী ব্রিডিং সিজনের প্রস্তুতি। মার্চ মাসের শেষ এবং এপ্রিল মাসের শুরুতে ভারত এবং বাংলাদেশের টেম্পারেচার এতটাই বেড়ে যায় যে তখন লাভবার্ড এবং বাজিগর পাখির থেকে ব্রিড নেওয়া আর সম্ভব হয় না। ম্যাক্সিমাম বত্রিশ ডিগ্রি টেম্পারেচার পাখির ব্রিডিংয়ের জন্য আইডিয়াল টেম্পারেচার, কিন্তু এই সময় দুই দেশের টেম্পারেচার বত্রিশ ডিগ্রিকে ক্রস করে যায়। তখন পাখির হেলথের কথা ভেবে আমরা পাখির ব্রিডিংকে স্টপ করে ব্রিডিং সিজনকে শেষ করে দিই। কীভাবে পাখির ব্রিডিং সিজনকে আপনারা এন্ড করবেন সেই নিয়ে আমার চ্যানেলেতে বিস্তারিত ভিডিও রয়েছে, ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন, তাহলে আপনাদেরই উপকার হবে। অনেক পাখাল বন্ধু এখনই তাদের ব্রিডিং সিজনকে স্টপ করে দিয়েছেন, নিজেদের সেট আপ বা এভিয়ারি থেকে বক্স বা হাঁড়িকে খুলে দিয়েছেন, কারণ তারা পাখির হেলথের কথা ভাবছেন, তারা পাখিকে রিস্কে ফেলতে চাইছেন না। কারণ বত্রিশ ডিগ্রি টেম্পারেচার যখন ক্রস হয়ে যায় তখন বক্স বা হাঁড়ির টেম্পারেচার আরও অনেকটাই বেশি হয়, এক থেকে দু ডিগ্রি টেম্পারেচার হেরফের হয়ে যায় বক্সের ভিতরে বা হাঁড়ির ভিতরে টেম্পারেচারের সঙ্গে বাইরের টেম্পারেচার। তো সেই সময় পাখি যদি ডিমকে ইনকিউব করতে যায়, বক্সের ভিতরে থাকে, তাহলে কিন্তু পাখিদের স্ট্রোক হয়ে যেতে পারে। তো এই জন্যই গরমকালে পাখিদের থেকে ব্রিড নেওয়া সম্ভব হয় না। ব্রিডিং সিজনের শেষের পরেতে, ব্রিডিং সিজন যখন শেষ হয়ে যায়, গরমকাল চলে আসে, তখন কিছু কিছু গুরুত্বপূর্ণ এমন কাজ রয়েছে সেইগুলোকে আমাদেরকে স্টেপ বাই স্টেপ করতে হয়। সেইগুলোকে যদি আমরা ঠিকঠাকভাবে স্টেপ বাই স্টেপ করতে পারি তবে আমরা পাখিদের শরীরে তৈরি হওয়া ব্রিডিংজনিত যে সমস্ত ঘাটতিগুলো আছে সেই ঘাটতিগুলোকে মিটিয়ে পরবর্তী ব্রিডিংয়ের জন্য পাখিকে সহজে রেডি করতে পারবো। তো আজকে আপনাদের সঙ্গে সেই নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব যে ব্রিডিং সিজন শেষ হওয়ার পরেতে যখন আমরা গরমকাল চলে আসে তখন কি এমন কাজ রয়েছে, সেই কাজগুলোকে স্টেপ বাই স্টেপ করলে পাখির শরীরের ঘাটতি মিটিয়ে পাখিদেরকে নেক্সট ব্রিডিং সিজনের জন্য আমরা সহজে রেডি করতে পারবো। অভিজ্ঞ ব্রিডাররা সবসময় জানবেন ব্রিডিং সিজনের থেকে এই সময়টাকে বেশি গুরুত্ব দেন, কারণ এই সময়টা পাখিগুলো রেস্টে থাকে, কারণ পাখিরা এগ লে করে না, এগ লে না হওয়ার জন্য পাখিদেরকে ইনকিউবেশন করতে হয় না, যেহেতু ইনকিউবেশন করতে হচ্ছে না তেমন হ্যাচিংও হয় না, বাচ্চাদেরকে খাওয়াতে হয় না, পাখিগুলো পুরোপুরি রেস্টে থাকে। শুধুমাত্র পাখির শরীরে একটু ঘাটতি তৈরি হয়ে থাকে, কারণ পাখি একটার পর একটা ক্লাচে ব্রিড করে এসেছে, ফলে সেই ঘাটতিগুলোকে মেটানো এবং পরবর্তী ব্রিডিং সিজনের জন্য পাখিকে রেডি করা। অর্থাৎ হচ্ছে যেটা এই ধরুন এপ্রিল মাস, April, May, June, July, August, আগস্টের আধাআধি, অনেকে হয়তো আগস্টের পরে সেপ্টেম্বর মাস থেকে ব্রিডিং সিজনকে শুরু করেন বা নিজের সেট আপে বা এভিয়ারিতে বক্স বা হাঁড়ি লাগান। তো অনেকে আগস্টের আধাআধি করে বক্স বা হাঁড়ি লাগিয়ে দেন। আমি নিজে আগস্টের আধাআধি করে আমার সেট আপেতে বক্স বা হাঁড়ি লাগাই। তো এই চার থেকে সাড়ে চার মাসকে অভিজ্ঞ যারা ব্রিডার তারা খুব গুরুত্ব দেন। কিন্তু অনেকে কি করেন যে এই চার থেকে পাঁচ মাস পাখি যেহেতু ব্রিড করে না, তখন সেই জন্য পাখিদের ওপরে গুরুত্ব দেয় না, শুধুমাত্র দানা এবং জল দিয়ে পাখিদেরকে রেখে দেন। তো সেই জিনিসটা করলে চলবে না। এই সময় পাখিদেরকে প্রপারভাবে যদি আমরা কেয়ারিং করতে পারি এবং স্টেপ বাই স্টেপ যে কাজগুলো নিয়ে আলোচনা করবো আজকে, সেইগুলোকে যদি আমরা করতে পারি, তাহলে অবশ্যই পাখিগুলো হেলথ ভালো থাকবে, পাখিগুলো গরমকে ভালোভাবে সার্ভাইভ করবে এবং তার সঙ্গে নেক্সট যে ব্রিডিং সিজন আসছে, আগস্ট কি সেপ্টেম্বর মাস থেকে যে ব্রিডিং সিজনটা শুরু হবে, তাতে পাখিগুলো কিন্তু খুব সুন্দর ব্রিড করবে। প্রথম যে স্টেপটা আপনাদেরকে ফলো করতে হবে, ব্রিডিং সিজন শেষ হওয়ার সঙ্গে সঙ্গে পাখিদেরকে আপনারা একটা ফ্লাইং কেজে রেখে দেবেন। ফ্লাইং কেজে রাখলে পরে কি হবে, অনেক সময় কি হয়, পাখিদেরকে যখন আমরা ব্রিডিং সিজনেতে ভালো মন্দ খাবার দিই, তো পাখির শরীরেতে ফ্যাট তৈরি হয়ে যায়, অনেক পাখির শরীরেতে ফ্যাট তৈরি হয়। তো সেই ফ্যাট যাতে সহজে রিডিউস হয়ে যায় সেই জন্য একটা ফ্লাইং কেজ ব্যবহার করতে হয়। তো ফ্লাইং কেজে পাখিরা সহজে ওড়াউড়ি করবে এবং ওড়াউড়ি করলে পাখির শরীরে যদি ফ্যাট তৈরি হয়ে থাকে, সেই ফ্যাটগুলো রিডিউস হবে, পাখিগুলোর হেলথটা আগের মতো হয়ে যাবে এবং ব্রিডিং উপযুক্ত হবে। সামার সিজনে যদি একটা ফ্লাইং কেজ আপনারা ইউজ করেন, তাহলে পাখির শরীরে চর্বি তৈরি হওয়ার কোনো চান্সই থাকবে না এবং নেক্সট ব্রিডিং সিজনে পাখির থেকে আপনারা কিন্তু ভালো ব্রিড পেতে পারেন। এই জিনিসটা আপনাদেরকে প্রথমেই করতে হবে। এবার যদি আপনার সেট আপ বা এভিয়ারির জায়গা অনেকটা বড় হয়, তাহলে আপনারা যেটা চেষ্টা করবেন, দুখানা ফ্লাইং কেজ ব্যবহার করবেন, একটাতে মেলকে রাখবেন, একটাতে ফিমেলকে রাখবেন। সে বাজিগর কি লাভবার্ড যেই পাখি হোক না কেন, দুখানা ফ্লাইং কেজ ব্যবহার করলে কিন্তু আপনাদের সুবিধা হবে। কারণ দুখানা ফ্লাইং কেজ ব্যবহার করলে মেল ফিমেল যখন আলাদা থাকবে, তখন আননেসেসারিভাবে পাখি কখনোই ব্রিড করতে পারবে না। কিছু কিছু জোড়া পাখি এমন হয়, তারা বক্স বা হাঁড়ি ছাড়াই নিজেরা ব্রিড করে খাবারের পাত্র কি ফ্লোরেতে ডিম পেড়ে দেয়, যাতে পাখির শরীরে কোনো রকম ঘাটতি না হয় এই আননেসেসারিভাবে ডিম পাড়ার জন্য। সেই জন্য আপনারা মেল ফিমেলকে আলাদা করে রাখতে পারেন। কিন্তু যদি আপনার কাছে জায়গা কম হয়, আপনার কাছে সেরকম জায়গা নেই যে দুখানা ফ্লাইং কেজ রাখার, তাহলে আপনারা একটা ফ্লাইং কেজই পাখিদেরকে রাখতে পারেন, তাতেও কোনো সমস্যা হয় না। এছাড়াও ফ্লাইং কেজে পাখি রাখার ফলে পাখির নানাবিধ উপকার হয়, সেই নিয়ে পরবর্তী একটা কোনো দিনে আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। আজকে বিস্তারিতভাবে আলোচনা করতে গেলে অনেকটা বড় হয়ে যাবে আজকের এই ভিডিওটি, সেই জন্য আর বিস্তারিতভাবে আলোচনা করছি না। এরপরে যেটা হচ্ছে যে ফ্লাইং কেজে পাখিদেরকে ছাড়লেন এবং ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে যেটা করতে হবে, পাখিদেরকে আপনাদেরকে একটা লিভার টনিকের কোর্স করাতে হবে এবং সঙ্গে সঙ্গে পাখিদেরকে হাইজিনিক সফট ফুড দিতে হবে এবং সেটা গরমের সফট ফুড যেন হয়। তো প্রথম লিভার টনিক নিয়ে আলোচনা করি, কেন আমরা পাখিদেরকে লিভার টনিক দেবো এই সময়। যখন ব্রিডিং সিজন চলেছে তখন পাখিদেরকে আমরা নানান ধরনের সাপ্লিমেন্ট ইউজ করেছি, মেডিসিন ইউজ করেছি, প্রোটিন জাতীয় খাবার বেশি বেশি করে দিয়েছি। ফলে কী হয়েছে, পাখির লিভারের ওপর একটা চাপ পড়েছে, লিভারগুলো দুর্বল হয়ে পড়েছে। তো সেই জন্য আমরা কি করব, প্রথমেই পাখিদেরকে একটা লিভার টনিকের কোর্স করাবো, যাতে পাখিদের লিভারটা আবার সতেজ হয়ে যায়। বা লিভার যদি সতেজ থাকে তাহলে পাখিরা যে সমস্ত খাবার ইনটেক করবে সেই সমস্ত খাবারের পুষ্টির রস পাখির শরীরে কিন্তু হান্ড্রেড পারসেন্ট যাবে। এবার পাখির যদি লিভারের কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু পাখির ডিম পাড়ার সংখ্যা কমে যায়। এটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। কি লিভার যদি খারাপ হয় পাখির ডাইজেশন খারাপ হতে পারে, তাহলে ওভারঅল হেলথ কিন্তু পাখির খারাপ হয়ে যায়। অনেক সময় দেখা যায় লিভারের সমস্যার জন্য পাখিরা কিন্তু ডায়রিয়াতে আক্রান্ত হয়ে যায়। তো এই জন্য প্রথমে আপনাদেরকে লিভার টনিকের কোর্স করাতে হবে এবং গরমকাল যেহেতু এই সময় পাখিদের কিন্তু ইনডাইজেশন প্রবলেম, ডায়রিয়ার প্রবলেম কিন্তু বেশি হয়, সেই জন্য প্রথমেই যদি আপনারা লিভার টনিকের একটা কোর্স করিয়ে নেন পাখিদেরকে, তাহলে কিন্তু এই ধরনের সমস্যার মধ্যে আপনি কম পড়বেন। তো এই জন্য পাখিদেরকে একটা লিভার টনিকের কোর্স করাবেন এবং তারপরে যেটা হচ্ছে যে সফট ফুড দেওয়া। পাখিদেরকে অবশ্যই আপনাদেরকে এই সময় সফট ফুড দিতে হবে, শুধুমাত্র দানা আর জল দিয়ে পাখিদেরকে রাখলে চলবে না। এই সময় আপনাদেরকে বেশি বেশি পরিমাণে সফট ফুড দিতে হবে। কী ধরনের সফট ফুড দেবেন? আপনারা পাখিদেরকে ভিজানো যে সমস্ত খাবার আছে, যেমন গম ভেজানো কি ছোলা ভিজানো কি মুগ কড়াইকে ভিজানো, এই ধরনের খাবার পাখিদেরকে আপনাদেরকে প্রোভাইড করতে হবে। যে কোনো দানা শস্যকে আপনারা অঙ্কুরিত করে স্প্রাউট বানিয়ে পাখিদেরকে প্রোভাইড করতে পারেন। যে কোনো ধরনের সিজনাল যে সমস্ত শাক সবজি আছে পাখিদেরকে প্রোভাইড করতে পারেন। আপনারা পাখিদেরকে বয়েল রাইস দেবেন। অবশ্যই আপনাদের পাখিদেরকে এই সময়তে বয়েল রাইস দিতে হবে পাখিদের শরীরকে ঠান্ডা রাখার জন্য। এই সময় পাখিদেরকে যে সমস্ত খাবার দেবেন সে সমস্ত খাবারে যেন জলের পরিমাণ বেশি থাকে, কারণ যেহেতু গরমকাল, এই গরমকালেতে পাখিদের শরীরকে হাইড্রেট রাখতে হবে। যদি আপনারা এই ধরনের খাবার না দেন তাহলে পাখিরা কিন্তু সহজে ডিহাইড্রেট হতে পারে। পাখিরা ডিহাইড্রেট হয়ে গেলে পাখিগুলো কিন্তু মারা যেতে পারে। পাখিদেরকে কী ধরনের খাবার এই সময় দিতে হয় লাভবার্ড পাখিকে এবং বাজিগর পাখিকে, এই নিয়ে আমার চ্যানেলেতে আগেই একটা ভিডিও দেওয়া আছে। তো অবশ্যই আপনারা কী ধরনের খাবার গরমকালে পাখিদেরকে দিতে হয় সেই নিয়ে যে ভিডিওটি আছে সেই ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে কিন্তু আপনাদের খুব উপকার হবে। সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। এরপরে যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে পাখিদেরকে আপনারা লিভার টনিকের কোর্স করালেন, সফট ফুড দিলেন এবং তার সঙ্গে পাখিদের খাঁচাতে অবশ্যই আপনারা ক্যাটেলফিশ বোন, ডিমের খোসার গুঁড়ো, গ্রিট দিয়ে রাখবেন। পাখিরা যখন ব্রিডিং সিজনেতে পরপর এগ লে করে গেছে, ফলে কী হয়েছে, পাখির শরীর থেকে প্রোটিন, ক্যালসিয়াম, নানান ধরনের মিনারেলস এবং ভিটামিনের ঘাটতি ঘটেছে। তো যখনই আপনারা ক্যারেলফিশ বোন বা ডিমের খোসা বা গ্রিট দিয়ে রাখবেন তাহলে পাখিদের শরীরে প্রাকৃতিকভাবেই ক্যালসিয়াম পৌঁছাবে। তো অবশ্যই এইটাও আপনাদেরকে করতে হবে। এরপরের যে স্টেপটি আছে সেটা হচ্ছে ডিওয়ার্মিং। পাখিদেরকে ফ্লাইং কেজে ছাড়লেন, পাখিদেরকে লিভার টনিকের কোর্স কমপ্লিট করলেন, পাখিদেরকে সফট ফুড দিচ্ছেন। টনিকের কোর্স কমপ্লিট করার পরেতে পাখিদেরকে একটা ডিওয়ার্মিং করাতে হবে। এখন যে টেম্পারেচারটি চলছে এই টেম্পারেচারে পাখিদেরকে আপনারা অ্যালোপ্যাথি যে কোনো মেডিসিন দিয়েই ডিওয়ার্মিং করাতে পারেন। কিন্তু যখন টেম্পারেচার অনেকটা বেশি হয়ে যাবে, যখন ওয়েদার অনেক গরম হয়ে যাবে, প্রচণ্ড গরম পড়ে যাবে, তখন কিন্তু পাখিদেরকে আপনারা অ্যালোপ্যাথি ডিওয়ার্মিংয়ের মেডিসিন দিয়ে ডিওয়ার্মিং করাতে পারবেন না। আপনাদেরকে তখন অপেক্ষায় থাকতে হবে, যদি কোনো একটা নিম্নচাপ হয় বা কয়েকদিন যদি বৃষ্টি হয়, হয়ে ওয়েদার যদি নর্মাল হয়ে যায়, তখন আপনারা অ্যালোপ্যাথি ডিওয়ার্মিংয়ের মেডিসিন দিয়ে পাখিদেরকে ডিওয়ার্মিং করিয়ে নেবেন। তো ডিওয়ার্মিংটা কেন করাবেন সেটা আপনাদেরকে জানতে হবে। পাখিদের শরীরেতে অনেক কৃমি তৈরি হয়ে যেতে পারে, কারণ আপনারা ব্রিডিং সিজনের আগেতে আপনারা পাখিদেরকে অবশ্যই ডিওয়ার্মিং করিয়েছিলেন, কিন্তু ব্রিডিং সিজন চলাকালীন বেশিরভাগ পাখাল বন্ধুই কিন্তু ডিওয়ার্মিং করান না। কিন্তু যারা হোমিওপ্যাথি ওষুধ দিয়ে ডিওয়ার্মিং করান তারা কিন্তু ব্রিডিং সিজন চলাকালীন পাখিদের ডিওয়ার্মিং করিয়ে নিয়েছেন, তাদের বিষয়টা পুরোপুরি অন্য। কিন্তু যারা অ্যালোপ্যাথি ওষুধ দিয়ে ডিওয়ার্মিং করাচ্ছেন তারা কিন্তু ব্রিডিং সিজনের আগে ডিওয়ার্মিং করেছেন, অর্থাৎ এই সময় কিন্তু পাখির শরীরে আবার কৃমি তৈরি হয়ে যেতে পারে। তো আমাদেরকে যেটা করতে হবে, ডিওয়ার্মিংয়ের মেডিসিন দিয়ে পাখিদেরকে ডিওয়ার্মিং করিয়ে পাখির শরীরে যদি কোনো কৃমি তৈরি হয়ে যায় সেই কৃমিগুলোকে নষ্ট করে দিতে হবে, যাতে আমরা এই রেস্ট টাইমেতে, এই সামার সিজনেতে পাখিদেরকে আমরা যে সমস্ত ভালো মন্দ খাবার দেবো দিয়ে পাখিদেরকে পরবর্তী ব্রিডের জন্য যে রেডি করব, সেই খাবারগুলো যেন পাখির শরীরে সঠিকভাবে শোষিত হয়। যদি পাখির শরীরে সেই কৃমিগুলো কিন্তু পাখিদেরকে আমরা যে খাবার দেবো তার পুষ্টির রস কিন্তু অনেকটাই শোষণ করে নেবে, পাখিদের কিন্তু লাভ হবে না। এবং দিনের পর দিন পাখির শরীরে যদি কৃমি থাকে তাহলে পাখিরা কিন্তু সিনাটান বা শুকো রোগে আক্রান্ত হয়ে মারা যায়। তো এই জন্য আমরা ডিওয়ার্মিংটা করাবো। এবং আপনারা যদি অ্যালোপ্যাথি মেডিসিন বাদ দিয়ে আমরা হোমিওপ্যাথি দিয়ে আপনারা ডিওয়ার্মিং করাতে চান তাহলে আপনারা প্রচণ্ড গরমেও করাতে পারেন, বাচ্চা থাকা অবস্থায় করাতে পারেন, ডিম থাকা অবস্থায় করাতে পারেন, গ্রীষ্মকালে করাতে পারেন, শীতকালে করাতে পারেন, যখন তখন আপনারা কিন্তু ডিওয়ার্মিংটা করে নিতে পারবেন যদি আপনারা হোমিওপ্যাথি ওষুধ দিয়ে ডিওয়ার্মিং করাতে চান। আমার চ্যানেলেতে অ্যালোপ্যাথি ওষুধ দিয়ে কীভাবে ডিওয়ার্মিং করাবেন সেই নিয়ে ভিডিও রয়েছে, হোমিওপ্যাথি ওষুধ দিয়ে কীভাবে ডিওয়ার্মিং করাবেন সেই নিয়ে ভিডিও রয়েছে। সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন, আপনাদের কিন্তু খুব উপকার হবে। এর পরের যে স্টেপটি সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ স্টেপ। পাখিদেরকে আপনারা ফ্লাইং কেজে ছাড়লেন, লিভার টনিকের কোর্স করালেন, পাখিদেরকে আপনারা প্রপারভাবে সফট ফুড দিচ্ছেন, পাখির খাঁচাতে আপনারা ক্যানেল ফিশ বোন কি ক্যালসিয়াম ব্লক কি ডিমের খোসার গুঁড়ো কি ক্রির দিয়ে রেখেছেন, পাখিদেরকে আপনারা ডিওয়ার্মিং করিয়ে নিলেন। তারপরে যে জিনিসটা সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, সেটা আপনারা পাখিদেরকে ফ্লাইং কেজে ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে করতে হবে। এটা হচ্ছে পাখিদেরকে আপনাদেরকে প্রপার রেস্ট দিতে হবে রাত্রেবেলা, পাখিদেরকে ঘুমের ব্যবস্থা করতে হবে আপনাদেরকে প্রায় প্রত্যেক রাতে আট থেকে দশ ঘন্টা। এর এর থেকে কম যদি পাখিরা ঘুমায় তাহলে পাখিদের শরীরে নানান ধরনের কমপ্লিকেশান দেখতে পাওয়া যায়। একটা জিনিস দেখে নেবেন, যদি সারা রাত যদি কেউ জেগে থাকে তাহলে পরের দিন সে নিস্তেজ হয়ে থাকে, ঝিমিয়ে থাকে, সেটা করলে চলবে না। পাখিদের ক্ষেত্রেও আপনাদেরকে পাখিদেরকে প্রপার একটা ঘুমের ব্যবস্থা করতে হবে। যে কোনো প্রাণী যখন ঘুমায় তখন তাদের শরীরের ভিতরেতে কোষগুলো রিজেনারেট হয়, কোষগুলো হিলিং হয়, খারাপ কোষ ডিলিট হয়। পাখির ক্ষেত্রেও কিন্তু সেমভাবেই কোষ রিজেনারেট হয়, খারাপ কোষ ডিলিট হয় এবং শরীর হিলিং হয়।
প্রপারভাবে যদি আপনারা পাখিদেরকে টোটাল এই সামার সিজন অর্থাৎ এই রেস্ট টাইমেতে যদি পাখিদের ঘুমের ব্যবস্থা করেন, তাহলে পাখিগুলো কিন্তু খুব সুন্দরভাবে পরবর্তী ব্রিডিং সিজনের জন্য রেডি হয়। পাখিগুলো খুব হেলদি হয়ে যায়। পাখিদের শরীরে যে সমস্ত ঘাটতি আছে সেই ঘাটতিগুলো কিন্তু সহজেই মিটে যাবে এবং অনেক কিছু রোগ প্রপারভাবে পাখিরা যদি ঘুমাতে পারে, অনেক কিছু রোগ কিন্তু পাখির শরীরে হয় না। এই জিনিসটা মাথায় রেখে অবশ্যই আপনারা পাখিদেরকে এই সময়তে যদি পারেন তো সারা বছর দিলে খুব ভালো হয়। কিন্তু অনেক সময় যেটা হয় যে অনেকের সেট আপ রুফটপে হয়, আউটডোরে হয়, তারা টেম্পারেচার কন্ট্রোল করতে পারেন না শীতকালে অর্থাৎ ব্রিডিং সিজনে। তো পাখির বাচ্চাদেরকে বাঁচানোর জন্য, পাখিদের যাতে ঠান্ডা না লেগে যায় সেই জন্য সারা রাত তারা একশো ওয়াটের ল্যাম্প জ্বেলে রেখে দেন। ফলে কি হয়, ব্রিডিং সিজনের পাখিগুলো প্রপারভাবে রেস্ট পায় না রাত্রেবেলায়। ব্রিডিং সিজন শেষ হয়ে যাওয়ার পরেতে এই সময় পাখিদেরকে অবশ্যই আপনাদেরকে রেস্টের ব্যবস্থা করতে হবে। রাত্রেবেলা পাখিরা যেন প্রপারভাবে আট থেকে দশ ঘন্টা ঘুমাতে পারে, তাহলে আপনার পাখিগুলো খুব তাড়াতাড়ির মধ্যে খুব সহজেই পরবর্তী ব্রিডিং সিজনের জন্য রেডি হবে এবং পাখির শরীরে যে সমস্ত ঘাটতি তৈরি হয়েছে ব্রিডিং সিজনেতে পরপর ব্রিড করার জন্য সেই ঘাটতিগুলো মিটে যাবে। এই চার থেকে পাঁচ মাস পাখিদেরকে আপনারা খুব যত্ন নেবেন, তাহলে পাখিদের যে সমস্ত সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোকে আপনারা মিটিয়ে ফেলে পরবর্তী ব্রিডের জন্য সহজে রেডি করতে পারবেন। কয়েকটা টিপস আমি আপনাদেরকে শেষে দিয়ে যাচ্ছি। পাখিদেরকে আপনারা এই সময়তে রসুন ভেজানো জল মাসে একবার হলে দেবেন। আপনারা পাখিদের সিড মিক্সের সঙ্গে পামকিন সিড অ্যাড করে দেবেন। পাখিদের সফটফুডের সঙ্গে আপনারা সজনে পাতা অ্যাড করবেন। যদি সজনা পাতা পাখিরা না খায় তাহলে আপনারা সজনে পাতাকে গুঁড়ো করে পাখিদের সফটফুডে ছড়িয়ে দিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন। পাখিদেরকে নিম পাতা দেবেন, কালমেঘ পাতা দেবেন। শুধুমাত্র সজনে পাতা বাদ দিয়ে বাকি প্রত্যেক কটা জিনিসই পাখিদের শরীরে ন্যাচারাল ডিওয়ার্মারের কাজ করবে, পাখিদের শরীরের কৃমিকে প্রাকৃতিকভাবে নিরাময় করবে প্রত্যেকটা জিনিসই। শুধুমাত্র সজনে পাতা পাখিদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি মেটাবে প্রাকৃতিকভাবে। তো এই কটা জিনিস আপনারা পাখিদের এই সামার সিজনে পাখিদের এই রেস্ট টাইমেতে আপনারা দিতে থাকুন। ব্রিডিং সিজন শেষের পর থেকে আপনারা দিতে থাকুন, তাহলে আপনার পাখিগুলো কিন্তু দেখবেন খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে পরবর্তী ব্রিডিং সিজনের জন্য। আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, যারা বাচ্চা পাখি রেখেছেন কিভাবে বাচ্চা পাখিকে রাখবেন সেই নিয়ে আমার চ্যানেলেতে আগের দিনে একটা আমি ভিডিও দিয়েছি, ওই ভিডিওটা দেখে নেবেন, আপনাদের খুব উপকার হবে। তো সেই বাচ্চা পাখিগুলোকেও আপনারা ফ্লাইং কেজে ছেড়ে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমি যেমন বললাম সেইগুলো অ্যাপ্লাই করুন, তাহলে দেখবেন আপনার বাচ্চা পাখিগুলো প্রপারভাবে রেডি হয়ে যাবে পরবর্তী ব্রিডিং সিজনের জন্য। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। যদি ভিডিওর মধ্যে কোনো ইনফরমেশান থাকে তাহলে অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দিন।
যদি চ্যানেলে নতুন হন, এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাখি সম্বন্ধে এই ধরনের ভিডিও আমি নিয়মিতভাবে আপলোড করে থাকি। বিদায় নেওয়ার আগে একটাই আশা থাকবে, আপনারা ভালো থাকবেন, আপনার আত্মীয় পরিজন ভালো থাকুক, আপনার পাখিগুলো ভালো থাকুক, আর এইভাবেই Dey Pakhi house এর পাশে থাকবেন, এই আশা রাখবো। ধন্যবাদ।